ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বাণী শুনব, যেই বাণীগুলো অত্যন্ত প্রাজ্ঞ এবং বিজ্ঞ ব্যক্তির। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। এই কথাটা বলেছেন বিখ্যাত রাজনীতিজ্ঞ বৈজ্ঞানিক এপিজে আবদুল কালাম। তারপরে 2 নম্বর বাণীটা হলো, মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। এই কথাগুলি বলেছেন বিখ্যাত বৈজ্ঞানিক, দার্শনিক এবং রাষ্ট্রবিজ্ঞানী এপিজে আবদুল কালাম। তুমি যদি সূর্যের মতো আলো দিতে চাও, তাহলে আগে সূর্যের মতো পড়তে শেখো। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পরবর্তী বাণীগুলো আমি পড়ছি, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আহ্বান থাকলো। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। কঠিন কাজ আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, জীবন উন্নতি লাভ করতে হলে পরিশ্রম করতে হবে, এই কথাটি এখানে তিনি বলতে চেয়েছেন। প্রথম সফলতা পেলে বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে শুধু ভাগ্যের জোরে পেয়েছিলে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এই কথাগুলি বলেছেন আব্দুল কালাম। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে। তারপরে বাণীটা হলো, বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খুঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমাকে আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমার সবাইকে স্যালুট করতে হবে। এই কথাগুলি কাজের কথা, মূল্যবান কথা, জীবনের কথা। প্রতিদিন সকালে এই পাঁচটা লাইন বলো, আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গে আছে, আমি জয়ী, আমি দিনটা আমার, আজ দিনটা আমার। তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে। তারা হলেন বাবা, মা ও শিক্ষক। প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।